শিলচরের তপোবন নগরের দেবগ্রাম কালীবাড়ি রোডের প্রায় দুইশত পরিবার জমা জলে নাজেহাল অবস্থা জল নিষ্কাশনের জন্য প্রতিবাদ স্থানীয় জনগণের শিলচর বিধানসভার অন্তর্গত রামনগর জিপি ও অম্বিকাপুর জিপির মধ্যভাগে অবস্থিত তপবন নগরের দেবগ্রামটিতে বসবাসকারী প্রায় দুই শতাধিক পরিবার বৃষ্টির জমা জলে ডুবে রয়েছে বিগত পাঁচ বছর থেকে জমা জমাচলে প্রায় দুই শতাধিক দিনমজুর পরিবারের নাজেহাল পরিবার এলাকাটি নেই কোনো চলাচল করার উপযুক্ত রাস্তা নেই বিদ্যুৎ এবং সেই সঙ্গে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে বৃষ্টির জমা জলের বিগত পাঁচ বছর থেকে আটকে থাকা বৃষ্টির মরশুমে বিশুদ্ধ জমাচলের কারণে বসবাসকারীরা নানান রকমের দেখা দিয়েছে অন্যদিকে উক্ত সমস্যা নিয়ে স্থানীয় প্রতিনিধি সহ বিধায়ক ও সাংসদ মহাশয়দেরকে অবগত করা হলেও কোনো ধরনের এই বিশুদ্ধ জমা জলের নিষ্কাশনের বিষয়ে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে দেখা যায়নি বলে অভিযোগ করেন ওই স্থানীয় ভুক্তভোগী জনগণ এদিন সংবাদ মাধ্যমের সাহায্যে ভুক্তভোগী জনগণ দ্বিজেন্দ্র দাস মনীন্দ্র দাস সুপারতন দাস রাকেশ দাস বামাচরণ তালুকদার অনিল দাস রতিকান্ত দাস সবিতা দাস সুরু দাস উপেন্দ্র দাস ভানুপদ সহ আরও অন্যান্যরা এই সুদীর্ঘদিনের বৃষ্টির জমা জলের নিষ্কাশনের অতি উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ জেলা শাসকের কাছে বিনম্র অনুরোধ করেন শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট আমাদের টিভি খালিবাড়ি রোড আমরা এখানে প্রায় একশো পরিমাণ ফ্যামিলি আসি এই জলের উপরে বসে বসে আমরা এই বুকদশা ভুগতে লাগে প্রত্যেক বছরে আজকে সাত আট বছর থেকে এই বুকদশা বুকি এরপরে আমরা কত বা কত কইছি আমরা যে আমরা তো জেলে জলের লাগে আরও প্রতিনিধি কল আইছে আমরা কইছি আমরা জলে তো খুব কষ্ট করি আমরা রাস্তাঘাট নাই তারা কইছে আচ্ছা এটা হইবো হইব কইয়া তো আর এটা কোনো আর দেখাশোনা নাই এখন বর্তমানে আমরা এই সব এই সব গর বাড়ি সব জলের তলে আমার আছে এখন এই কারণে আপনার সাংবাদিক আমরা খবর করছি যে আমরা যে কষ্টত পড়লাম আপনারা ইয়ে আপনারা একটু সাহায্য করুন আপনারা ডাকছি সাহায্য লাগে আমরা এছাড়া তো আমরা ছেলেমেয়ের স্কুলে এবার কোনো সংস্থা নাই কোনো কিছু নাই একটা রুগীজিজিও হয় তারে এখন লইয়া যাইবার কোনো সংস্থা নাই গড়ে মারা যাইব ছেলেমেয়ের স্কুল এবার কোনো সংস্থা নাই একটা নৌকা নাই কীরকম চলমার ফিলারে ফিলার

সাঁতার সাঁতার যেতে লাগে আমরা একটা নাও বানাইলে নাও চলতে পারি না পিলার মধ্যে লেগে ভাঙিয়ে একটা বড় লেগে চলতে পারি না সেন্টার ওই জায়গা এবার এদিকে একটু জলের রাস্তা বন্ধ হয়ে গেছে রাস্তা বাইপাসের দিকে এই বাইপাসে দিয়ে আমরা রাস্তা জল উঠতে উঠতে আমরা ঘর তোলা যাবো আর এদিকে তো পিছন দিকে আসে তো এটা তো যা জল সামনের দিকে যেটা আসলো এটা তো বন্ধ করে লিছে ওখানে আমরা অতগুলো মানুষ আছি কেন এই মানুষগুলো কি মনে চলবো যে ভগবান জানে কেউ যদি আমরা সাহায্য করতো তা এই জল থেকে আমরা কিছু বাঁচতে পারলাম আনলে বাচ্চা বাচ্চা আমরা এই যে সমস্যাটা সমস্যাটা দুইজনে পড়ে গেছে বিরাট সমস্যা তারা সাত আট বছর দিন হয়েছে কিন্তু আমি এসে দুই বছর দিন এই সমস্যাটার সমাধানটা এখন তাইন যেটা কইছে আমার বড় ভাই কইছে ঠিকই কইছে যে যে আগে মাপসিং যে নালা আছে এখন কিন্তু নালার কোনো নির্দিষ্ট পাওয়া যায় না এই নালাটা আমরা একটা সিদ্ধান্ত পাইলে আমরা যেমন শান্তি পেতাম বা এই নালাটা যে সুশৃঙ্খলা করে দিয়ে তাহলে ইটাই আমরা শান্তি পাই আর কিছু নাই জমা জলের জমা জলের এটাও প্লাট খাওয়া যায় না কোনো কিছু পাওয়া যায় না